আসসালামু আলাইকুম, রেসিপিস বাই তাসনিমে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে এসেছি। আপনারা তো কাতলা মাছের অনেক রেসিপি খেয়েছেন, আমার এই রেসিপিটি একবার ফলো করে তৈরি করবেন তো মনে হবে যে বাকিগুলো এতদিন কি বানিয়ে ফেলেছি। এটা একবার হলেও খেয়ে দেখবেন। আর এটা হলো গন্ধরাজ লেবু দিয়ে সরিষা কাতলা। এতটাই দারুণ হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর আগের রেসিপিগুলো ভুলে যাবেন অবশ্যই। তো একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আমার এই রেসিপির কালারটা দেখে বুঝতে পারছেন যে এটা কত বেশি সুন্দর হয়েছে এবং কত লোভনীয় হয়েছে। আমার বাসায় এটা কিন্তু আমি একবার খাইয়েছি, তারা কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে এবং এই রেসিপির প্রেমে পড়ে গেছে, বলেছে এই রেসিপি যেন আবার করি। তার জন্য প্রথমে আমি তেল গরম করে এর মধ্যে আগে থেকে মেরিনেট করা কাতলা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো শুধু হলুদ, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। এগুলো কিন্তু খুব কড়া করে ভাজতে হবে, তাছাড়া কিন্তু ভালো লাগবে না এই রেসিপিটি। এই যে দেখুন, একদম যখন লাল লাল হয়ে এসেছে তখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই মাছগুলো একদম লাল লাল করে ভেজে নেবেন। তারপরে আমি সেই কড়াইয়ে আগে থেকে কুচি করে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলো একদম যখন ব্রাউন কালার হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে করে রাখা টমেটো পেস্ট। টমেটো পেস্ট কিন্তু অবশ্যই দিতে হবে এর যদি আপনারা অথেন্টিক স্বাদ পেতে চান। যেহেতু গন্ধরাজ লেবু দিয়ে এই সরিষা কাতলাটা করব, তার জন্য গন্ধরাজ লেবুর যে ওপরে খোসাটা আছে সেগুলো আমি একটু দিয়ে দিচ্ছি, শুধুমাত্র এর যে খোসা সেটাই। কিছুক্ষণ রান্না করার পর যখন ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সরিষা, পেঁয়াজ, রসুন এবং জিরের পেস্ট। এই পেস্টগুলো দেওয়ার পরে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে এটা পুড়ে না যায়। তারপরে আরও কিছুক্ষণ আমি এটা রান্না করে নিব, যাতে করে এর মধ্যে থেকে যে কাঁচা একটা গন্ধ আছে মশলা, সেই গন্ধটা চলে যায়। এই মশলাটা যত ভালো মতো কষাবেন আপনারা বা রান্না করবেন তত ভালো কিন্তু খেতে হবে। কোনো তরকারির স্বাদ নির্ভর করে মশলাটা আপনি কত ভালো মতো কষিয়েছেন বা তরকারি বা সবজিগুলো কত ভালো মতো আপনি কষিয়েছেন তার উপর। তার জন্য আপনাদের অবশ্যই এই মশলাটা খুব ভালো মতো কষাতে হবে। আপনারা ততক্ষণ পর্যন্ত কষাবেন যতক্ষণ না এই মশলার গা থেকে তেল ছেড়ে দেয় এবং মশলার কালারটা চেঞ্জ হয়ে যায়। যেহেতু এখানে সরিষা দেওয়া আছে তার জন্য এই রেসিপি থেকে কিন্তু অনেকটা তেল উঠে আসবে, তার জন্য আপনারা তেল অবশ্যই বুঝে দিবেন।
এই যে দেখুন, আমার মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে তারপরে এটা ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণের জন্য। বেশিক্ষণ সময় লাগবে না এই রান্নাটা করতে, খুবই সহজেই কিন্তু আপনারা এই গন্ধরাজ লেবু দিয়ে সরিষা কাতলাটা করে ফেলবেন। যখন এই পানিতে বলক চলে এসেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই কাতলা মাছগুলো। কাতলা মাছ দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ফ্রেশ ছিল এবং খুবই টাটকা ছিল। আপনার সব কিছু টাটকা রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। যখন এর ঝোলটা গাঢ় হয়ে এসেছে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে আমার জিরে গুঁড়ো করা ছিল সেই জিরে গুঁড়ো। আর আমি সব তরকারিতেই কিন্তু এই জিরে গুঁড়োটা দিই, এটা আমার বাসায় তৈরি করা, আমার নিজের। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব আরও কিছু গন্ধরাজ লেবুর খোসা। এগুলো কিন্তু আমি আগে গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম। গন্ধরাজ লেবুর খোসা দেওয়ার পর যে একটা ফ্লেভার বের হয়, এটাই কিন্তু আপনাকে বিমোহিত করে দিবে। এই যে দেখুন, আমার রান্না শেষ হয়ে গেছে এবং কালারটা দেখেই বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি একবার খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।